আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to our channel Tanjila Akter Vlogs.
পচা।
আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ব্লগটা শুরু করলাম সকাল সকাল। দেখেন তানভীর সকালবেলা উঠে মোবাইল টিপতেছিল, মোবাইলটা এখন আমি নিয়ে নিছি, এর জন্য রাগ করে আছে। দেখেন ওরা কেউ কিচ্ছু বলা যাবে না, একটু স্বার্থে আঘাত লাগলেই কাহিনী শুরু হয়ে যায়। আমারে বকা দিছে, আমারে মারছে, দেখেন আমার ঠান্ডা লাগিয়ে গেছে, জ্বর আইছে। দেখেন তানভীরের আব্বু বসে আছে না, বয়ে বয়ে পাওনা চাইতেছে।
আমার তোমাকে বললে কেন? আমার তোমাকে বলছে।
দেখেন দেখেন কিভাবে ঝগড়া করে, দেখেন এর আসল চেহারা দেখেন। হ্যাঁ তানভীর, এই মাধ্যমে কিন্তু আমি সি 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 মানুষ ওরম ওরম করে না, পচা করে মানুষে। দেখতে থাকেন। এখন হচ্ছে আমরা সকালের খাবার খাবো। আজকে দুপুরে ভাইয়ের বাসায় দাওয়াত দিছে, তাই এখন আর কোনো রান্না বান্না নেই।
না বাবা শোনা কালো
এই দেখেন কান্না করে দেন, ওই মারে আবার ওই কান্না করে, দেখছেন?
আম্মু এটা করো, সাহায্য করো, বাবা
কি বাবা কি করব, সাহায্য করবো
সাহায্য করো।
বকাতেছে।
না তুমি ভালো, তুমি ভালো, আমার লক্ষ্মী সোনা, তুমি ভালো।
বাবা? এই যে এই যে সবাই সাথে থাকেন, দেখতে থাকেন।
আমার কাল্লা, আমার কাল্লা, আমার তিনটা কাল্লা পাখি,
তানভীর আজকে আমরা কই যাব? মামার বাসায় দাওয়াত খেতে যাব না?
ঠিক আছে,
ওকে ডান
দুইটা বাড়ি, এইটা একটা।
হ্যাঁ গান
ডান, আবার পরে কথা হবে।
পরে দেখা হবে।
কেন স্টপ করো। তানভীর রাগ হয়েছে, এই যে তার মন মতো কিছু না হইলে সে রাগ হয়ে যায়, দেখছেন?
রিমোট কই?
খালি রাগ, খালি রাগ, খালি রাগ। চেহারাটা একটু দেখেন।
হুম,
ওদিকে দেখেন আমরা শুয়ে আছি, আর শুয়ে শুয়ে কি দেখতেছি দেখেন, এই যে শুয়ে শুয়ে যে দিশার ব্লগ দেখতেছি।
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দাও,
কি দিয়ে দেব তোমাকে বাবা, কি দিয়ে দেব? আম্মুরে চুম্মা দাও আগে, আবার
বাড়িওয়ালা নাস্তা খাওয়াইতেছে।
দিয়ে দাও,
আবার চুম্মা দাও, আবার।
হুম, একটু দাও, একটু দাও,
মোবাইল নেওয়ার জন্য কতগুলা চুম্মা দিল দেখছেন? ওমা বাবা, পেট ব্যথা, পেট ব্যথা।
আমার একটু মোবাইল দাও,
না মোবাইল এখন দেখছো না, মোবাইল চার্জ দিব না, আমরা মামার বাসা যাবো না।
একটু দাও, একটু।
আমি আর তানভীর হচ্ছে এখন রেডি হয়ে গেছি গোসল করে। আমরা এখন কোথায় যাচ্ছি? তানভীরের মামার বাসায় না, সাইফানদের বাসায়, তাই না?
হুম, ঠিক আছে।
তো তানভীরের আব্বু নামাজ পড়তে গেছে, ও ওখান থেকে ডাইরেক্ট যাবে। আমরা হচ্ছে এখন বের হইতেছি।
সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। এই যে আমরা সাইফান গো বাসায় এসে পড়ছি।
বাবা বাবা তানভীরে তুমি আরো ওদিকে চাপাও, ডাইন পাশে চাপাও, বাম পাশে।
তানভীর আইসাই খাইতে বসে পড়ছে দেখেন।
তানভীর ওদিকে চাপো, ওদিকে চাপো, ওদিকে ঘুরে বাও, ওদিকে ওদিকে।
তানভীর তুমি কি খাও? তানভীর
সানার কাছে দাও, আরো দাও, আরো দাও,
আসো আরো এদিকে আসো।
তুমি কি খাও? তানভীর
আরো দাও।
আমিও খাইতেছি, আমি খাবো।
কি খাইতেছো? এই যে সাইফান
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এনে বই হইব না তো সবার?
খালি দুষ্টু করে পচা।
হ্যাঁ, কি লাগলে এনে বইব না।
বাবা বাবা
এই যে তানভীরের আব্বু আইলো নামাজ পড়া।
বাবা, আমি খাইতেছি।
হুম
দাও তো, দাও দাও দাও। এই কোন দিক যাইয়া
লয়া যান লগে করে টুকলা।
আমার টিপটান টিপটান
বাসার লেগা কি আনছেন তাহলে?
বিয়াইনারে তাড়াতাড়ি বাসা যাবে না?
না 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 না।
হ্যাঁ,
না কার লেগা? আমার লেগা আনছেন? তান রাখা দেন পরে।
তাড়াতাড়ি পাঠাই দিয়ে
এই
কি ঠান্ডা খেয়ে যান।
এই যে সিয়াম মোল্লা
দে দে খুলে দে।
না না, ঠান্ডা খেয়ে
সেই লাগতো।
এই খাই যান।
খাই যান।
আমার ঠান্ডা খেয়ে বলতে হবে দুদিন ধরে।
ও মামা খাই যান, খাই যান।
হ্যাঁ
বাবা বাবা
ওঠেন ওঠেন, কইটা বান ওঠেন, লাল ভাই ওঠেন।
যাইতেছে। মোল্লা খায় না?
না আমরা কে বলি আইলাম,
তোমার আসে বই আছে।
আ
আপনারা সাথে
সোহেল, এই জায়গায় একটু মুছা দিতে না।
তুমি খাওয়া শুরু করো মোল্লা। এই কি কি
এই যে
এই তোমার কি হইছে? তোমার লাগে আমি রাগ করছি?
তুমি এনে বহ,
হ্যাঁ
কিছু হয় না।
আমার কাছে বহ।
হর
হ্যাঁ, ডং করে এক করে। হ্যাঁ মানে হেল্লা আমি ঝগড়া করে আয়া পড়ছি।
হর হর হর
হ্যাঁ আমার মেসেজ টেসেজ দেয় না, মানে হেল্লা আমার কি মারামারি ঝগড়া হয়ে গেছে, হেললে হ্যাঁ আমি খাইয়া আয়া গেছি।
হর হর কথা কইস না, হর
এক করে ডং করে। হ্যাঁ মনে দুই বোনের লাগে সেই ঝগড়া হইছে, হেললে ঘুমটা দিলাম।
কথা কইস না, হর। এই যে দেখেন আমরা খাইতে বসছি। এই যে
দেন এই সালাতের বাটি কয়টা রাইখা, পেঁয়াজ রাইখা কয়টা?
সিয়াম কেমন হয়েছে রিভিউ দাও।
দামবে তো তাকাও।
তানভীর কেমন হয়েছে?
প্লেটে রাখো।
দারু,
দারুণ, অসাধারণ।
দারুণ। দেখছো তানভীরের মতো রিভিউ দিবা।
আমার দারু খুব খেতে লাগে।
লেবু দিমু আরো?
আমার আগে তরকারি দিয়ে নাও,
লেবু নো,
পরে কিন্তু উঠে দৌড় দিব।
লেবু তো খাই না।
আমি আমি তোমাকে খেলবো,
লেবু না খেলে যা।
আমি তোমাকে খেয়ে ফেলবো।
লেবু তো খেলাম। এই ধর লেবু নে।
আমি আমু তোমাকে খেয়ে ফেলবো।
দেন।
হ্যাঁ।
কই যাও মুছছে থাকা।
কই যাস? এর লেগাই করছিলাম।
আমরা খাওয়া দাওয়া করে বাইরে এসে দাঁড়ায় আছি। দেন তানভীর কি করে দেয়। এদিকে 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 গাড়ি আছে গাড়ি।
হ্যালো আবার রাস্তা দিছে।
মামা আমি বইবে দিবেন পারাবার গেলে ঘুমাই পাবো, ঘুম যাই না।
ওদিক যাও না, গাড়ি আই পড়বে।
দেখেন আমরা এই গাছ থেকে ফুল ছিঁড়ছি, ছিঁড়া এই যে দেখেন সবাই
সাইফান সাইফান হাতে নিজেই কামড় দিচ্ছে।
ফুল দিছে। এই যে দেখেন পয়রাও যাইতাছে ফুল, হাতে কামড় দিছে। এই যে সাইফান, এই যে সাইফান, এই যে এই যে না জমা দাও। হুম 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 না তাই তাই কও
আসে
তাই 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 মামা বাড়ি যাই, মামি দুধ যাই বসে খাই।
সাইফান, কও তাই তাই কও, তাই তাই তাই
তাই মামা বাড়ি যাই, মামি হিরো দুধ ভাত জয় বসে খাই।
তাই তাই কও,
তাই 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 মামা বাড়ি
তাই তাই দাও। এই যে বাবা তাই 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 তাই।
তাই তাই মামা বাড়ি যাই, মামি হিরো দুধ ভাত নড়ে বসে খাই। তাই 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 মামা বাড়ি যাই, আমি চলানি মাথা কিনচাই মামি।
দেখেন আজকের আকাশটাও কত সুন্দর। দেখেন।
সানা এসে পড়েছে,
হ্যাঁ, কে আইছে বাবা?
সানা এসে পড়েছে।
সানা আইছে?
হুম,
কই সানা? সানা কই? সানা তোমার কি হয়?
নানি যা, নানি
নানি আপু। সানা ডাক দাও।
ও সানা, ও সানা,
দেখেন আমরা দাঁড়ায় আছি, মাত্র হাত মুখ ধুইলাম।
ওই
অনেক বাতাস, ও কি বাতাস দেখছো, কত বাতাস। দেখে দেখে দেখে
চলো এখানে শোই।
কোনখানে শোভা? এখানে শোভা। এই যে আমরা শুইছি, দেখেন এই যে তানভীর, এই যে আমি,
এই যে আমি,
ওই যে তানভীর।
এই যে আমি,
তানভীর খালি দুষ্টু করে। তানভীর আব্বু একটু বাইরে গেছে।
টিঙ্কা টিকা টিঙ্কা টিকা এ এ এ এ এ এ।
দেখেন তানভীর ডান্স করতেছে। আমরা ইয়ে থেকে আসছি, অনেকক্ষণ হয়েছে। হাই।
হাই।
সানা কথা বলবা কিলা নাকি কইলে
হুম, এদিকে আসো। আমি কই কইতাছে, আমি ভিডিও করতেছি, কইতাছে আমাদের বাসায় সানা আইছে, সানা এদিকে আসো।
ওমা না, তুমি যে সানা কও, সানা কেউ জিগাই জিগাইব না কমেন্টে যে আপনার পোলা সানা কয় কারে? ওই তানজিলার পোলার কথা।
ভালোই গেছি, আমি বন্ধ হয়েছি।
তুমি চলে যাও, তুমি চলে যাও, আজকে তুমি
বন্ধ ছিল আজকে, বন্ধ ছিল।
কেডা দিয়ে দিস?
ছোট আম খেতে যা বৃষ্টি তুমি চল।
দেখেন এখন হচ্ছে সন্ধ্যা, আজান দিয়েছে অনেকক্ষণ আগে। আমি নুডলস রান্না করতেছি, এই যে কোকোলা নুডলস। ঘরে ম্যাগি নুডলস আছে, কিন্তু আমার আম্মু ম্যাগি নুডলস খায় না, তাই বলছে কোকোলা নুডলসের কথা বলছিল। তাই আজকে আমি তানভীরের আব্বুরা বলছিলাম নুডলস নিয়ে আসতে, তাই নিয়ে আসছে। এখানে দুই প্যাকেট নুডলস। আগে এক প্যাকেটই এতখানি হতো, এখন দুই প্যাকেটে এতখানি হয়েছে। নুডলস কমায় দিছে, অথচ দামও বাড়ায় দিছে। এই যে এই পাশে হচ্ছে ভাত বসায় দিছি। আজকে ভাইয়ের বাসায় দাওয়াত খেতে গেছিলাম, তাই কিছু রান্না করি নেই। এখন ভাত রান্না করতেছি, ভাবতেছি মরিচ ভর্তা আর ডিম ভাজি করবো। এখন আর কিছু রান্না করতে ইচ্ছা করতেছে না, তাই শর্টকাট। দেখেন যে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি নুডলস রান্না করার জন্য। দেখেন আমি হচ্ছে নুডলস রান্না করতেছি, ডিম পেঁয়াজ মরিচ ভাজা নিছি। এই পাশে হচ্ছে দেখেন নুডলস রান্না করা হয়ে গেছে, ভাতটা দিয়ে দিলাম, সিদ্ধ করে রাখছিলাম। আমার কাছে আসলে নুডলসটা একটু এরকম হালকা পাতলাই ভালো লাগে, বেশি মশলা মশলা হয়ে গেলে আমার ভালো লাগে না। দেখেন এখানে নুডলসের মশলাটা দিয়ে দিব, এই যে আর একটু লবণ দিতে হবে।
আমা
কি বাবা
তা কি করো?
এক হাতে নাড়া দেওয়া যাইতেছে না। দেখেন আমি হাতে মেহেদি দিতেছি, ঈদে মেহেদি দেই না, ঈদের মেহেদি এখন এখন দিতেছি। সাদিয়াও দিছে, দেই সাদিয়া তোমার মেহেদিগুলা। দেখেন আচ্ছা, ওরে দিয়ে দিছে আরেকজন, ও আমারে দিয়ে দিতেছে। দেখেন আপাতত মেহেদি এইটুক দেওয়া হয়েছে, এখনো অনেকখানি বাকি আছে।
এই যে দেখেন মেহেদির ফাইনাল লুক, এই যে
পড়ে গেল। এই আমার তোমাকে মারলি কে?
মেহেদি দেওয়া শেষ,
আমি তোমাকে মারছি,
দেখছেন?
আমি তোমাকে ছাড়বো না।
বিছনায় রেখে দাও।
সে খালি ছাড়বে না ছাড়বে না ডায়লগ মারে।
এই এটা কি করলে?
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার কালকে দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে।
রিমোটটা ভাঙবি, আরে বলতাম রিমোটটা ভাঙবি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।